আল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, তুমি ভালো আছো ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আসার পরে মনটা খুশি হয়ে গেল, চোখ জুড়ানো সব কালেকশন দেখতে পাচ্ছি,
চোখ জোড়ানো মানে গোয়াল ভরা কালেকশন ভাইয়া।
একদম গোয়ালটা ভরা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই শেড এবং তারপরে যে শেড পুরোপুরি একদম সম্পূর্ণ পরিপূর্ণ।
সম্পূর্ণ ভরা ভাইয়া।
আচ্ছা
আরো ছিল, এমনি দিয়ে বাঁধা ছিল সবগুলো, আরো গরু চলে গেল ভাইয়া।
আচ্ছা, এই দিক দিয়েও বাধা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো আউল ভাই আমরা দর্শকদের উদ্দেশ্যে কয়টা করে দেখাবো আজকে?
আজকে বেশি গরু তো অনেকে আছে, 7টা গরু দেখাবো দর্শকের উদ্দেশ্যে।
মানে এমনি তো আপনার বাছাইকৃত কালেকশন, তারপরেও এই
হ্যাঁ, আজ আমি 2 সপ্তাহ ধরে কালেকশন করছি ভাইয়া, বুঝলে?
আচ্ছা
তারপরে কালেকশন করতে করতে কিছু গরু বিক্রি করেছি, তাছাড়া এখনো আমার কাছে ইনশাল্লাহ 14-15টা গরু আছে। তো 7টা গরু দেখাবো ইনশাল্লাহ, দর্শক দেখলে বুঝতে পারবে।
মানে আপনি তো এমনি বাছাই করে আনছেন সব, এরপরেও এর মধ্যে থেকে আবার
হ্যাঁ, আমার প্রতিবেদনটা আসলে একটু সময় লাগে, এই কারণে আমি একটু বাসনায় গরু কিনি, শখের বসে ব্যবসা করে। লাভটা তো সেমন কিছু না, এই বয়সে যে লাভ করে সংসার চালানো লাগবে সেটাও না।
জি।
আসলে গরুর প্রতি খুব একটা মায়া ভালোবাসা, এই কারণে গরু কালেকশন আমি ইনশাল্লাহ খুব ভালো ভালো আমার পছন্দ মতন আমি কালেকশন করছি। আর দর্শকের যদি পছন্দ হয় দর্শক ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাই, তাহলে আমরা দেরি না করে গরুগুলো এক এক করে তুলে ধরি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আউল ভাই সিরিয়ালের এক নম্বরে দেখার মতো একটা কালেকশন।
দেখার মতন মানে এটা 100% শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। তুমি দর্শকের দেখাও, যেমনি নাভি সেমনি গলা কম্বল, মাথাটা পা হাত পা গুলো একদম স্ট্রেট, মাজাটা খুবই ভারী মাজা।
আচ্ছা
তুমি দর্শকের দেখাও, চোখটা দেখো।
আচ্ছা দর্শক পাগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
আসলে এই গরুগুলা কিন্তু অনেকেই বাহামার ক্রস বলে চলায়, তো আসলে এটা বাহামা না, অরিজিনাল যে শাহীওয়াল যাকে বলে, সেই শাহীওয়াল 100 মানে কি তুমি দর্শকের দেখাও, কানগুলা দেখাও, মাথাগুলা দেখাও, পায়ের খুর মুখগুলা দেখাও, দর্শক বুঝতে।
জি জি জি, 100 বিটের শাহীওয়াল। দর্শক পায়ের গিরাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, নাভির অংশটা মাশাআল্লাহ।
ডবল নাভির একটা গরু,
আসলে অনেক বড় বড় গরুরও তো এমন নাভি হয় না। দর্শক দেখতে পাচ্ছেন মাথার অংশটা মাশাআল্লাহ, এবং খাওয়া দাওয়াটা কাঁচা ঘাস দিচ্ছেন তাও খাওয়া দাওয়াটা একদম।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সিরিয়ালের এক নম্বর একটা বাচ্চা, 100 পিটের একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
শাহীওয়াল বাচ্চা। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন। ভাইয়া এটার আনুমানিক বয়সটা 8 মাস প্লাস।
বয়স 8 মাস প্লাস। জি,
আচ্ছা ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, আমার চাওয়া দাম 82,000 টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে,
আচ্ছা সীমিত কিছু দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই আমরা 2 নাম্বারটা দেখাই। আমার ভাই সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ বেশ বড় সড়ো একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, একই কোয়ালিটির বাচ্চা।
ভাই, জি,
জাতমান সম্পর্কে একটু বলবেন।
জাতমান এটা অরিজিনাল সাইওয়াল জাতের একটা বাচ্চা, তুমি দর্শকের দেখাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অরিজিনাল শাহীওয়াল জাতের একটা।
ওর পা হাত পা গুলা দেখাও, নাভি টাভি গুলা দেখাও, গলা ঝুলটা তুমি দেখাও।
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, গলার কম্বলটা এবং নাভিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ
তো এটা সিরিয়ালের 2 নাম্বার বাচ্চা, মূলত জাতটা শাহীওয়াল এটারও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া এই যে গরুগুলো দেখাচ্ছি প্রায় একই রকম তো দেখতে।
দেখতে একই রকম মানে কি তুমি দর্শকের গরু দেখাও। এটা ভাইয়া ওই 57,000 টাকা 52,000 টাকা লটের গরু না ভাইয়া, বুঝলে?
আচ্ছা আচ্ছা
এইগুলা জিনিস মানের জিনিস, টাকা দু টাকা বেশি হলেও মানের জিনিস কিনতে হবে। দর্শক ঠগে কোন জায়গায়? এক প্রবাসী ভাই ফোন দিয়ে বলতেছে যে ভাই এর আগে গরু নিয়েছিলাম, বকন গরু, যে মনে করেছিলাম প্রেগনেন্ট টেগনেন্ট হলে যে দেশে এসে দুধ মুধ বেশি খাবো, তো ভাই আমার গরুগুলি আপনি বেশি দেন, আমার আর গরু পোষার শখ নাই।
আচ্ছা
ওই সস্তা গরু কিনি লিজা গোয়ালে খামারে রাখলে হবে না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু অনেক সুন্দর জাতমান সম্পন্ন গরু। ভাইয়া সিরিয়ালের এটা 2 নাম্বার বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 68,500 টাকা দাম পড়বে।
জি
তুমি দর্শকের দেখাও যে আমি এই বাচ্চাটা যে দাম চালাম, এই দামে আসলে হাটেও কিনতে পারবে না সে।
আচ্ছা জি আচ্ছা, 68,500 টাকা।
হ্যাঁ,
তো এখানেও তো আমার দর্শক সামান্য কিছু কথা বলতে পারবে,
সামান্য কিছু মানে হালকা সীমিত কথা বলতে
সীমিতভাবে কিছু কথা বলে নিতে পারবে আর কি।
নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বার গরুটা দেখাই। আল ভাই সিরিয়ালের 3 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ
এটা 100 বিটের একটা সাইওয়াল বাচ্চা, তুমি দর্শকের দেখাও।
100 বিটের একটা শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। এইটার বয়সটা কেমন আসবে ভাই?
এটার বয়স 8 মাস প্লাস বয়স হবে।
বয়সটা 8 মাস প্লাস।
তুমি দর্শকের পাগুলা দেখাও আর নাভিগুলা দেখাও, গলার ঝোলটা
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আর ঘাড়ের শেপটা তুমি বিশেষ করে দর্শকের দেখাবে। আসলে যে গরুর ঘাড়টা খাটো হয় সে গরুর কিন্তু গায়ে গোস্তটা অত লাগে না।
জি
তুমি গরু আমারও তুমি গরু দেখাও, আমার নিজেদের কাছে গরু ঘাড় খাটো গরু নিজেরই আছে, তো ওই কথা আমি বলবো না, কিন্তু যে গরুটার ঘাড়টা শর্ট, এই শর্টটা তুমি দর্শকের দেখাও যে কতখানি লম্বা, আর গলার ঝুলটা থুতনির থেকে শুরু করে একদম নাভি পর্যন্ত তুমি দেখো কিন্তু গরুর ঝুলটা আসছে।
জি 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 জি, একদম থুতনি থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ, যুক্ত রয়েছে।
এবং গলা কম্বলের সাথে কিন্তু নাভিটা যুক্ত রয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা।
কোয়ালিটি সম্পূর্ণ মানে কি, এইসব গরু যদি দর্শক নিয়ে লালন পালন করে, তা আমি মনে করি যে এইসব গরু কোনো লসের কোনো জায়গা নাই।
জি
তুমি দর্শকের দেখাও চামড়াটা রসুনের চুচা, রসুনের চুচা চামড়া তুমি দর্শকের দেখাও।
আচ্ছা ভাই, এটা সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা, দামটা কেমন পড়বে?
3 নম্বর বাচ্চা। দাম আমার চাওয়ার দাম 76,000 টাকা।
এখানে কি আমার দর্শক কথা বলতে পারবে?
হালকা সীমিত দরদাম করতে পারবে, সেক্ষেত্রে তেমন কিছু না যে আহামরি দরদাম করতে পারবে না।
আকাশ পাতাল।
তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে গরুগুলা।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা 4 নাম্বার গরুটা দেখো।
ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ কালোর মধ্যে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছে।
মসি সাইওয়াল যাকে বলে ভাইয়া,
আচ্ছা, মসি শাহীওয়াল বলে। দর্শক দেখতে পাচ্ছেন মসি শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন আসবে ভাই?
বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস আসবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এটারও কিন্তু সেম কোয়ালিটি,
নাভি গলার ঝুল তুমি দর্শকের দেখাও, প্রত্যেকটা গরু।
মানে থুতনি থেকে শুরু হয়েছে এটারও।
এই যে তো ফার্স্টে তো একটা কথা বললাম যে এটা 52,000 টাকা লট না, যে 52,000 টাকা, 52,500 টাকা, 57,000 টাকা এটা লট না ভাইয়া।
আচ্ছা
এটা মানসম্মত গরু, তুমি দর্শকের দেখাও, জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে, তাহলে পুষি টাকা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তুমি যদি অল্প টাকায় গরু কিনে নিয়ে যাও তাহলে তোমার বিক্রি কিন্তু অল্প টাকাই হবে।
আচ্ছা, নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, পাগুলো দেখতে পাচ্ছেন। তো ভাই এটা সিরিয়ালের 4 নাম্বার একটা ষাঁড় বাচ্চা, মসি শাহীওয়াল যাকে বলে। দামটা কেমন পড়বে এটা?
এটা 76,000 টাকা দাম রাখছে,
এটা চাওয়া দামটা 76,000। আর বরাবরের মতো এটা তো মানে ওই আকাশ পাতাল দরদাম হবে না, সামান্য কিছু দরদাম করে দিয়ে দিবেন আর কি।
দরদাম হবে না, হালকা কিছু। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আমরা তার পরেরটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 5 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি
এটা 100 বিজা একটা সাইওয়াল বাচ্চা, তুমি দর্শকের দেখাও, যেমনি নাভি তেমনি গলা কম্বল, পা হাত পা গুলো দেখাও।
মাশাআল্লাহ দর্শক 100 বিটের একটা শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা, দেখার মতো কালেকশন। মাথাটা একদম তো ছোট্ট সাইজের ভাইয়া।
ছোট মানে কি ঘাড়ি মাছের মাথা তুমি দর্শকের দেখাও, পা হাত পা গুলা স্ট্রেট কেমন দেখাও, মাজাটা ভার কত, চড়া কত তুমি দর্শকের দেখাও।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুরো বডিটা কিন্তু ক্যামেরার মধ্যে আসছে এবং পাগুলো যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন একদম স্ট্রেট রয়েছে। নাভির অংশটা মাশাআল্লাহ চমৎকার, মানে বলা যায় অল স্কোয়ার একটা বাচ্চা।
অল স্কোয়ার গরু ভাইয়া।
আচ্ছা এইটার বয়সটা কেমন আসবে ভাই?
এটা 7.5 থেকে 8 মাসের মধ্যে বয়স হবে।
7.5 মাস থেকে 8 মাসের মধ্যেই হবে বয়সটা।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা সিরিয়ালের 5 নাম্বার বাচ্চা।
হ্যাঁ,
আর বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 73,500 টাকা দামটা।
আচ্ছা এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে 73,500 দাম রাখছেন।
হ্যাঁ,
তো বরাবরের মতো এটাতে আকাশ পাতাল কোনো দরদাম হবে না, সামান্য কিছু দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
হালকা কিছু সম্মান। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আমরা তার পরেরটা দেখাই দিই। আউল ভাই সিরিয়ালের 6 নাম্বারে খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি,
খুব সুন্দর, মানে তুমি দেখাও গলার ঝুলটা দর্শকের দেখাও। আসলে এসব গরু বাড়িতে থাকলে এমনি মনটা ভরে যায়, বুঝলেন?
আদর প্রিয় গরু
আদর প্রিয় মানে তুমি দেখো না কেন গলার ঝুলটা কত।
মাশাআল্লাহ। আর গলার ঝুলের সাথে কিন্তু চুটটা রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু নাভিটা যে আসছে মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ
এবং পাও চারটা দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ অনেকটা মোটা মোটা রয়েছে।
হ্যাঁ,
ভাই এটার বয়সটা কেমন আসবে?
এটা 8 মাস প্লাস বয়স হবে ভাই।
8 মাস প্লাস বয়স হবে দর্শক
ভাঁজ পড়ে গেছে, তুমি দেখো। আসলে গরুগুলোর ইয়ার চামড়ায় ভাঁজ পড়ে গেছে। হ্যাঁ, গলার যে ঝুলটা সম্পূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ। দর্শক খাওয়া দাওয়াটা একদম সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা তো ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, চা দাম 82,000 টাকা, হালকা সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ,
আচ্ছা এখানে হালকা সীমিত দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
নিতে পারবে। ভাই আসলে অনেকে কমেন্ট করে যে ভাই আপনার গরু ঠিক আছে কিন্তু বাটের দামটা বেশি হয়ে যায়।
দর্শককে একটা কথাই বলবো যে ভালো জিনিস কিনতে গেলে আমাদেরও কিন্তু 2 টাকা বেশি দিয়ে কিনা লাগে, কি কারণে আরো 2টা ব্যাপারিক টপকায় কিন্তু আমার নিজের কিনা লাগে। তো সেই ক্ষেত্রে আপনিও যখন কিনবেন আপনারও কিন্তু দুইজনের সাথে দাম, দুইজন আপনার তো বিপরীতে আরো দুজন থাকতে পারে, সেক্ষেত্রে দাম 2 টাকা বেশি হলেও জাতমান বিবেচনা করে ইনশাল্লাহ গরু কিনবেন, ঠকবেন না, ঠকবেন না।
আচ্ছা জি। আচ্ছা ভাই, আমরা তার পরেরটা দেখে দিতে হবে। আল ভাই সিরিয়ালের 7 নম্বরে,
সর্বশেষ গরু, আর গরু দেখাবো না, আসলে গরু অনেক গরু আছে।
মানে হাড্ডিগুলো তো দেখে বোঝা যায় যে অনেক মোটা মোটা।
হ্যাঁ শেষ গরু। আর দর্শককে আমি আর কি বলবো, এতক্ষণ তো বললাম, এখন দর্শকই দেখুক, দেখবে আর বলবে।
আচ্ছা তো ভাই এটা তো বাচ্চা গরু, তো তারপরে এর মাজার এই রাউন্ডটা
বাচ্চা গরু হলে মাজা গুলা দেখাও, তুমি পা হাত পা গুলা দেখাও, বয়সটা 7 মাস প্লাস বয়স হবে, ঠিক আছে?
তাই মনে হচ্ছে বড় গরুর মতো মাজা চলে আসছে।
হ্যাঁ মনে হচ্ছে যে 3 মণ গরুর মাজা,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, এটার বয়সটা 7 মাস প্লাস বয়স হবে।
এটা 7 মাস প্লাস বয়স হবে। হ্যাঁ খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, আর মূলত যাত্রা এটা
এটা 100 ব্রিডের একটা সাইওয়াল বাচ্চা ভাইয়া। তুমি
আচ্ছা 100 ব্রিডের একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দর্শকের তুমি দেখো, চিনানোর কোনো চামড়ার কথা তো বলবোই না ভাইয়া, এগুলো অনেক সুন্দর কিউট একটা বাচ্চা ভাইয়া।
আসলে যারা চিনে তাদের তো আর চেনানো লাগবে না। আচ্ছা গলা কম্বলটা মানে প্রত্যেকটা গরুর যে এরকম এটারও ঠিক তেমনই আছে।
গলা কম্বল মাথাটা তুমি দর্শকের দেখে। হ্যাঁ আমি বাছনাই করে করে গরু কিনে নিয়ে আসি, যে দর্শক ভাই 10টা প্রতিবেদন দেখি যে বাছনাই করে যে গরু কিনবে, তা আমার বিশ্বাস যে আমার গরুগুলা দেখলে সে অবশ্যই নিবে।
জি
কি কারণে প্রত্যেকটা গরুর তুমি দেখো ডবল নাভি, ডবল গলার ঝুল, মাজা, পা হাত পা গুলো একদম ডবল।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা শেষ বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন শেষ বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া,
আর নাভিটা আসতে আসলে অনেক বড় গরুর এমন নাভি হয় না।
না না না, এটা যদি কোনো দর্শক ভাই নাই 86,000 টাকা দাম রাখছে,
তো এটার দামটা কেমন পড়বে ভাই? 86,000 টাকা দাম রাখছেন। আচ্ছা এখানে তো কিছু কথা বলে নিতে পারবে দর্শক।
হালকা সীমিত দরদাম করে নিতে হবে। আবার কেউ কেউ বলতে পারে যে ভাই 8 মাসের বাচ্চা দাম চালেন 82,000 টাকা, আর 7 মাসের বাচ্চা দাম চালেন 86,000 টাকা। তে ভাই ওই দর্শকে বলবো যে ভাই আগে জাতমানটাকে চিনেন, গরু ছোট হলে হবে না ভাইয়া, গরুর কোয়ালিটি থাকতে হবে, গরুর জাতমানের উপরে কিন্তু টাকা নিয়ে আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আউল ভাই আমরা তো গোয়ালের মধ্যে অনেক গরু দেখলাম।
অনেক গরু মানে আরো ছিল, আরো কিছুক্ষণ আগে চলে গেল, তুমি তো দর্শকের দেখলে। আমার কিনা বেচাটা আসলে কাম, তো ইনশাল্লাহ টুকটাক যেগুলো আছে ইনশাল্লাহ আসলে সবসময় আমার কাছে বকন আছে, সাইওয়াল আছে, ক্রস ফিজিয়ান আছে, খালি শুধুমাত্র নাই গাবি, এটা আমার দর্শক জানে, আর আওয়াল ভাই মানে আমাকে সবাই চেনে এই চ্যানেলে।
জি
তা আসলে আমার কাছে শুধুমাত্র একটা জিনিসই নাই, সেটা হচ্ছে গাবি। আমি গাবির সেকশনটা রাখি না ইনশাল্লাহ, তাছাড়া অন্যরকম সব রকম গরু ইনশাল্লাহ আমার কাছে পাবে,
আচ্ছা, তো আল ভাই যে 7টা গরু দেখালাম মাশাআল্লাহ জাত মানের দিক দিয়ে অনেক সুন্দর রয়েছে। তারপরে আমার দর্শক দেখবে, দেখার পর যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিবে। আবার যদি কেউ সরজমিনে আসতে চায় আসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো রকম থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা আমার আছে, তার 10টা টাকাও খরচ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আমার কাছে আসলে থাকা খাওয়া সব ব্যবস্থা আমি করে দেবো।
আচ্ছা ভাইয়া, তারপরেও দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিন।
আমার নাম আব্দুল আওয়াল, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। আমার বাসা খামার একসঙ্গেই।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার 01627489250। এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
দর্শক যখন যোগাযোগ করবে তখন আপনাকে।
যখন ইনশাল্লাহ দর্শক যখন ফোন দেবে, দর্শকই জানবে যে যখন ফোন দেবে, রাত বেশি রাত নাই, যখন ফোন দেবে ইনশাল্লাহ আমাকে পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।